আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সাজেস্ট করব, যে সাজেস্টগুলো আপনি যদি মেনে নেন তাহলে আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবে। আমি বেশ কিছুদিন আগে, কয়েক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বলে আমার ব্যাংকের কার্ড হ্যাক হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সেখানে অনেকে প্রশ্ন করছেন যে ভাই আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে কার্ড, কার্ডের যে সিভিভি নাম্বার বা পাসওয়ার্ড, এগুলা ইনফরমেশন অন্য অন্য লোকের কাছে না থাকলে সে কখনোই টাকা নিতে পারবে না। এবং তাবি এবং আপনি নুন ইকম অথবা অ্যামাজন থেকে যদি আপনি কোনো কিছু কেনাকাটা করেন, সেখানে যদি টাকা পেমেন্ট করেন, সেখানে মানে বিভিন্ন ধরনের হাংতাং অনেক কমেন্ট করছে, যে কমেন্টগুলো আমার মাথায় ধরে না। কারণ তারা মনে করে যে তারা খুব অভিজ্ঞ লোক, বিজ্ঞ লোক, তারা অনেক কিছুই জানে, অথচ ঘোড়ার ডিম কিছুই জানে না। তাদের উদ্দেশ্যে আমি সর্বপ্রথমে বলবো যে ভাই আমি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট এবং আমি অনলাইন সম্পর্কে ভালো, আমার অনেক কিছু সম্পর্কে আমার ভালো অভিজ্ঞতা দীর্ঘদিন থেকে আছে, ঠিক আছে। তো আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করি যে নিরাপদ থাকার জন্য। তারপরে কিন্তু মাঝে মধ্যে আমার সাথে অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু কিছু ঘটনা ঘটে, সেগুলা বিভিন্ন কারণে ঘটে, হয়তো আপনার ক্ষেত্রে নাও ঘটতে পারে, কারণ আপনি সেই লেভেলে নাই, আপনি সেই ধরনের কাজগুলো করেন না। একটা মানুষ যখন অনলাইনে সবসময় অ্যাক্টিভ থাকে বা অনলাইন সম্পর্কে তার ভালো আইডিয়া থাকে এবং সে অনলাইনে অনেক কিছু কাজ করে, অনেক ধরনের কাজ করে, তার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিপদ আপদ আসাটাই স্বাভাবিক। কিন্তু আপনার ক্ষেত্রে আসবে না, আপনার সেই নলেজ হবে না। আমি গত দেড় বছর আগে এবং গত আড়াই বছর আগে দুইবার আমার ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক হয়। গত আড়াই বছর আগে আমার Stc pay কার্ড হ্যাক হয়। যদিও Stc pay কার্ড হ্যাক হওয়ার পিছনে কিছু রিজন আমার মানে আমি আন্দাজ করি যে আমার কার্ডটা যেহেতু হ্যাক হয়েছে, আমি অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি টাকা পেমেন্ট করি, তো যার কারণে হয়তো কোনো না কোনোভাবে কোনো একজন কেউ আমার কার্ডটার ইনফরমেশন সংগ্রহ করে হ্যাকের মাধ্যমে টাকাগুলো পেমেন্ট করে নিয়ে গেছে। এক প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো রিয়াল কেটে নেয়, রিয়ালও না, সেটা সাড়ে তিনশো রিয়ালের সমান ডলার কেটে নেয়। এরপরে পরবর্তীতে আজ থেকে দেড় বছর আগে, দেড় বছর পৌনে দুই বছর আগে আমার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক হয়। আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটা কীভাবে হ্যাক হয়, আমি আল রাজি ব্যাংকের একটা কার্ড চেঞ্জ করি, নতুন কার্ড বের করি। বের করার পনেরো থেকে বিশ দিন পর আমার ওই কার্ডটা হ্যাক হয়। আমি ওই কার্ডটা এখন পর্যন্ত কোনো জায়গায় ব্যবহার করি নাই, কোনো ট্রানজ্যাকশন করি নাই। অ্যাকাউন্টে টাকা আছে, কিন্তু আমি ওই কার্ড দিয়ে এখন পর্যন্ত কোনো টাকা উত্তোলন বা ডিপোজিট কোনো কিছুই করি নাই, লেনদেন করি নাই, কিন্তু সেই কার্ডটাই আমার হ্যাক হয়ে গেছে। নতুন একদম নিউ একটা কার্ড, পনেরো থেকে বিশ দিন তার বয়স, এবং এখন পর্যন্ত সেই কার্ডটা আমি কোথাও কোনো ব্যবহার করি নাই, কোনো কাজেই ব্যবহার করি নাই। যদিও আল রাজি ব্যাংকের কোনো কার্ড আমি কোথাও ব্যবহার করি না, কোনো অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহার করি না। এটার মধ্যে শুধু টাকা আসে, আবার এটা থেকে টাকা ট্রান্সফার হয় আর উইথড্র করি, বাস এটুকুই এটার কাজ। কারণ আমার এই আল রাজি ব্যাংকে সবসময় টাকা থাকে, যার কারণে এই অ্যাকাউন্টটা আমি এই কোথাও ব্যবহার করি না, এবং প্লাস এটার মধ্যে আমার স্যালারিটাও আসে। তো এখন কথা হলো যে এই কার্ডটা কীভাবে হ্যাক হলো? এই কার্ডটা হ্যাক করাটা স্বাভাবিক। যেখানে একটা রাষ্ট্রের একটা ব্যাংক হ্যাক হতে পারে, সেখানে আপনার আর আমার এই মানে সামান্য একটা অ্যাকাউন্ট হ্যাক করাটা কোনো ব্যাপারই না। আপনি যত সিকিউরিটি দিয়ে রাখেন না কেন সেটা হ্যাক করতে পারবেই। হ্যাকাররা হ্যাক করতে পারে, একজন হ্যাকারের অ্যাকাউন্ট আরেকজন হ্যাকারে হ্যাক করে ফেলে, এটি স্বাভাবিক ব্যাপার সেবার। তো মূল ঘটনাটা আমি বলি, গতকালকের একটা ঘটনা। আমার কফিল গতকালকে রাত্র তিনটা সাড়ে তিনটার দিকে, তিনটা চল্লিশের দিকে আমার কফিলের অ্যাকাউন্ট থেকে চারশো চল্লিশ ডলার নিয়ে যায়। চারশো চল্লিশ ডলার ইউএস ডলার নিয়ে যায়। সেই ডলারটা কোথায় পেমেন্ট হয়? Alibaba dot com. Alibaba dot com আপনারা চিনেন, যেটা অনলাইন কেনাকাটার একটা প্ল্যাটফর্ম ইন্টারন্যাশনাল। আলিবাবা ডট কমে টাকাগুলো পেমেন্ট করা হয়। কি কি কিনা হয় সেখান থেকে আট থেকে দশটা আলমারি, যেগুলারে সৌদি আরবে বলে দোলাফ, আট থেকে দশটা আলমারি কিনে, তিনটা খাট কিনে, যেটা কুর্সি নুম। আমি এই ভিডিওটা করার পনেরো থেকে বিশ মিনিট আগে আমার কফিল আমার কাছে চলে আসে, এসে আমাকে দেখায় যে দেখ আমার কাছ থেকে কালকে এই কাহিনী করে টাকা লয়ে গেছে, আমি জানি না। তো এরপরে একটা মানে ভালো একটা প্রাইজের একটা নেটওয়ার্ক বুস্টার মেশিন অর্ডার করে, যার মূল্য প্রায় পঁচানব্বই ডলার। ইন্টারনেট বুস্টার মেশিন এই সাইজের, এই মেশিনটা ক্রয় করে, টাকাগুলো পেমেন্ট করে দেয়। তিনবারে টাকাগুলো পেমেন্ট করে। তিনবারে টাকাগুলো পেমেন্ট করার পর ব্যাংক কর্তৃপক্ষ দেখতেছে যে অস্বাভাবিকভাবে লেনদেন হচ্ছে এবং এটা নিশ্চয়ই হ্যাকারের কাজ। তাৎক্ষণিক কফিলের কাছে ফোন দেয়, কফিলের না পায়া তারা কফিলের অ্যাকাউন্টটাকে ফ্রিজিং করে দেয় বা বন্ধ করে দেয়, ব্লক করে দেয়। তারপরে টাকাগুলা নিতে পারে নাই, না হলে আরও নিত। সেম কাজটা আমার সাথে দেড় বছর আগে আল রাজি ব্যাংক ক্ষেত্রেও হয়েছিল। রাত্র আড়াইটার দিকে আমার অ্যাকাউন্ট থেকে একশো চল্লিশ ডলার কেটে নেয় এবং সেখানেও আমাকে ব্যাংক থেকে কল দেয়। কল দেওয়ার পর আমাকে না পেয়ে আমার অ্যাকাউন্টটা বন্ধ করে দেয় এবং আমাকে মেসেজের মাধ্যমে জানায় যে আমার এই কার্ডটা এই লক করা হয়েছে অস্বাভাবিক লেনদেনের কারণে, সন্দেহজনক লেনদেনের কারণে। তো আমি এই সকালবেলা আমি যখন ব্যাংকে কল দিই, তারা কিন্তু একটা মেসেজ দিছে, মেসেজের মধ্যে একটা নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারে কল দেওয়ার জন্য। তা আমি আল রাজি ব্যাংকে কল দিই, কল দেওয়ার পরে তারা ধরে, ধরার পর তাদেরকে আমি বলি যে ভাই, সে একজন সম্ভবত মাসরি ছিল, তার কথাবার্তাগুলো মাসরিদের মতো। তো আমি তাকে বলি যে আমার অ্যাকাউন্ট থেকে একশো চল্লিশ ডলার কেটে নিল কীভাবে? ওরা বলছে তোর কার্ডটা হ্যাক হয়েছে, এখন করণীয় কি, আমি কি টাকাটা ফেরত পাবো? তো বললো যে টাকাটা ফেরত পাবে, তবে সেটার জন্য অনেক লম্বা সময়, কারণ এখানে মামলা হবে, ইনভেস্টিগেশন হবে, তারপরে প্রমাণ হবে, তারপরে যে তোর টাকাটা ফেরত আসবে। তো এটা অনেক লম্বা ইয়ে। তো আমি আর সেখানে আর গুরুত্ব দিলাম না, যা গেছে তো গেছেই, ফিয়ামানিল্লা। তো পরবর্তীতে আমি বললাম যে তাহলে আমার কার্ডটারে আনলক করে দে। তারা আমাকে সাজেস্ট করলো যে তোর কার্ডটা আনলক করিস না, তোর কার্ডটার মধ্যে তোর এই অ্যাকাউন্টে এই সবসময় টাকা থাকে, আমরা দেখছি যে সবসময় তুই এই লেনদেন করস এবং টাকা সবসময় থাকে, তো তুই এই কার্ডটাকে তুই আনলক করিস না, আনলক করলে তোর কার্ডটা আবার হ্যাক হইব, আবার টাকা কেটে নিব, কারণ কার্ডটা অলরেডি হ্যাক হয়ে গেছে, কার্ডের সম্পূর্ণ ইনফরমেশন হ্যাকারের কাছে চলে গেছে, এই কার্ডের সিভিভি নাম্বার, পাসওয়ার্ড, এমনকি সেখানে আমার এই কার্ড থেকে তারা পেমেন্ট করতে গেলে আমার মোবাইলে যেটা ওটিপি কোড আসে সেটাও তারা বন্ধ করে দিছে, মানে ওটিপি কোড ছাড়াই তারা টাকা পেমেন্ট করবে। তো এটি অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো পরে আমি কি করলাম যে আমি তাৎক্ষণিক ব্যাংকে গিয়ে নতুন একটা কার্ড বের করে আসলাম, বের করে আসলাম আসার পর থেকে আজও অবধি আমার ওই কার্ড সচল আছে, এখন পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয় নাই। যদিও আমি আল রাজি ব্যাংকের কার্ড কোথাও ব্যবহার করি না, কোনো প্ল্যাটফর্মে ব্যবহার করি না, শুধু টাকা আসে উত্তোলন করি, টাকা ডিপোজিট করি, কোথাও পাঠাই, বাস এটুকুই। আমি যদি অনলাইনে কোনো কিছু কেনাকাটা করি তাহলে আমার আদার অন্য অন্য ব্যাংকের অ্যাকাউন্ট আছে, snb bank আছে, আরব ব্যাংক আছে, Stc pay, mobile pay, UR pay, এই ব্যাংকগুলো আছে। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে Stc pay যদি আমি ব্যবহার করি না, আড়াই বছর আগে যখন আমার এই কার্ড হ্যাক হয় তখনই আমি Stc pay অ্যাকাউন্ট একেবারে টোটাল আমি ওইখান থেকে সরে এসেছি। আমার মোবাইলে Stc pay কোনো অ্যাকাউন্টই এই অ্যাপসই নাই, আমি ওটা ব্যবহারই করি না, যেখানে সিকিউরিটি নাই আমি সেটা দিয়ে অনলাইনে পেমেন্ট করতাম। অনলাইনে পেমেন্ট করার পর আমার কার্ডের কেন সিকিউরিটি থাকবে থাকবে না? আমি ব্যাংকের সাথে কথা বলছি, তারা বলছে এই আলিবাবা লয়ে গেছে, হারামি লয়ে গেছে। তা হারামি নিলে আমার কার্ডের সিকিউরিটি তোদের কাছে নাই কেন? আমি তোদের অ্যাকাউন্ট ব্যবহার করি, তোদের কার্ড তোদের কার্ড ব্যবহার করি, সেটার সিকিউরিটি তোদের কাছে না থাকলে আমি তোদের অ্যাকাউন্ট কেন ব্যবহার করবো? ঠিক আছে। তো আমি সেখানে সেই থেকে আমি আর Stc pay অ্যাকাউন্ট ব্যবহার করি না, কার্ডও ব্যবহার করি না, সম্পূর্ণ কার্ড আমি ডিসেবল করে দিয়েছি। গত এক সপ্তাহ আগে আমার কাছে পাঁচটা মেসেজ আসে, সেই ওই কার্ডটা যে হ্যাক হয়েছিল আড়াই বছর আগে, সেই কার্ড থেকে আবার পেমেন্ট করার জন্য চেষ্টা করছে ওই একই ব্যক্তি নিশ্চয়ই। আমার কাছে সেই মেসেজগুলো পাঁচটা মেসেজ আসে যে আমার কার্ডটা ডিসলাইন করা হয়েছে, যার কারণে পেমেন্ট করা সম্ভব হচ্ছে না। পাঁচবার মেসেজ এসেছে, পাঁচবার ট্রাই করছে তারা এই আড়াই বছর পর।
তো আমি তো সেটা ব্যবহার করি না। এখন কথা হলো যে আমার কফিল রাত্রে এই যে টাকাগুলা কেটে নিল, ডলারগুলো কেটে নিল, আমার কফিলে জানে না। আমার কফিলে এই অ্যাকাউন্ট দ্বারা বা তার এই কার্ড দ্বারা কখনো কোনো অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করে না। এমনকি সে তার এই কার্ড থেকে ম্যাক্সিমাম টাইম সে যদি মাঝে মধ্যে আমার কাছে টাকা ট্রান্সফার করা লাগে, আমার কাছে টাকা হাউল করা লাগে, তাহলে করে, ঠিক আছে। অন্য অন্য জায়গায় টাকা ট্রান্সফার করে বলে আমার জানা নাই। আমি তার জিজ্ঞাসা করছি তুই কোথাও অনলাইনে পেমেন্ট করস কিনা, তো উনি তো বুড়া মানুষ, চোখে কম দেখে, উনি ওনার অ্যাকাউন্ট থেকে কারো কাছে টাকা ট্রান্সফারও করে না। যদি কারো কাছে টাকা ট্রান্সফার করতে হয় বা কোনো জায়গায় কোনো টাকা পেমেন্ট করতে হয়, সরকারি টাকা হোক বা বেসরকারি যে কোনো টাকা যদি সাদাত করতে হয় বা পেমেন্ট করতে হয়, সেটা তার ছেলে আছে, তার ছেলে পেমেন্ট করে দেয় তার অ্যাকাউন্ট থেকে, তার ছেলের অ্যাকাউন্ট থেকে করে দেয়, ঠিক আছে। কফিলের অ্যাকাউন্ট থেকে কিন্তু সে অনলাইনে কোনো টাকা পেমেন্ট করে না, সরকারি টাকাও সে পেমেন্ট করে না, ঠিক আছে। যে কোনো টাকা শুধু তার অ্যাকাউন্টে মানুষ টাকা পাঠায় এবং বিজনেস অ্যাকাউন্ট আছে, তার ব্যবসা প্রতিষ্ঠানের টাকাগুলো তার অ্যাকাউন্টে যায়, সে শুধু তোলে, সে কিন্তু ব্যাংকে টাকা রাখে না, ঠিক আছে। ম্যাক্সিমাম টাইম সে ব্যাংকে টাকা রাখে না, তার কিন্তু যত ওই অর্থ আছে, যত টাকা পয়সা আছে সবগুলো তার বাসায় রাখে। তার বাসায় একটা একশো পঁচাত্তর কেজি ওজনের একটা সন্দুক আসে আছে, সেই সন্দুকের ভিতরে তার স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা সব কিছু রাখে। আমি এটা পার্সোনালভাবে আমি জানি, যেহেতু আমি তার কাছে অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ, ঠিক আছে, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, সেই সূত্রে আমি অনেক কিছু জানি। আমার কফিল যতটুকু জানি, সে ব্যাংকে টাকা রাখে না, সবসময় তার পকেটে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার রিয়াল থাকেই, কখন কোথায় লাগে ফুট করে পকেট থেকে বাইর করে দেওয়া যায়, ঠিক আছে। অনলাইনে কারো কাছে টাকা ফাটাতে হবে সারাফার মাধ্যমে বা এটিএমের মাধ্যমে, সেটাও সে করে না, ঠিক আছে। প্রায় সময় আমার কাছে আসে যে আমার অ্যাকাউন্ট দিয়ে অমুকের কাছে টাকাটা পাঠায়, তা আমি বলি যে তোর তোর অ্যাকাউন্ট দিয়ে পাঠা, কয় দেখ আমি চোখে দেখি না, ঠিক আছে। বুড়া মানুষ চোখে কম দেখে, আগে কিন্তু সে ব্যাংকে চাকরি করতো। তো আমার অ্যাকাউন্টটা মাঝে মাঝে কিন্তু আমার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু মাঝে মাঝে প্রায় সময় বন্ধ করে দেয়, ব্যাংক কর্তৃপক্ষ থেকে ব্লক করে দেয়, ডাইরেক্ট বাই লক করে দেয়। সেটা আবার খুলতে হইলে আমার কফিলের প্রয়োজন হয়, ঠিক আছে। কারণ আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ লেনদেন হয়, যার কারণে টাকা আদান প্রদান হয়, যার কারণে আমার মাঝে মাঝে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, আবার ফোন দিয়ে না পাইলে, যদি একবার ফোন দিয়ে না পায় বা তিরিশ সেকেন্ডের ভিতরে আমার অ্যাকাউন্টটা লক করে দেয়, ঠিক আছে। আবার আমার আমি আবার কফিলের কাছে ফোন দিতে, কফিল আবার ব্যাংকে যায়, নাহলে নিজে ফোন দেয়। যদি দশ পনেরো মিনিট বা সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে আমার অ্যাকাউন্ট আবার সচল হয়ে যায়। অ্যাকাউন্টে যত টাকাই থাকুক না কেন আমার আমার কোনো ভয় থাকে না, কারণ কফিল তার ছেলে সন্তানরা একটু মানে অ্যাক্টিভ থাকে, ভালো অ্যাক্টিভ থাকে, তো যার কারণে আমার কোনো ভয় থাকে না। তো কফিলের ব্যবসা প্রতিষ্ঠানের লেনদেনও আমার অ্যাকাউন্টে আসে, যার কারণে সমস্যা না। যাই হোক, এবার আসি মূল কথায় যে আপনার অ্যাকাউন্ট আপনি সচল কীভাবে রাখবেন।
আপনার অ্যাকাউন্ট সচল রাখতে হলে আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন, যে কোনো card, Visa card, master card বা মাদা কার্ড ব্যবহার করতে পারেন। আপনার অ্যাকাউন্ট ব্ল এই হ্যাক থেকে বাঁচতে হলে আপনাকে যেটা করতে হবে, আমি স্ক্রিনে দিয়ে দেবো অপশনটা। আপনি মোবাইলের অ্যাপ্লিকেশনে ঢুকবেন, আল রাজি ব্যাংক যদি হয় বা অন্যান্য আদার ব্যাংক যদি হয়, সেই ব্যাংকের অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন, সেখানে আপনার অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পর আপনি কার্ড অপশনে যাবেন, সেখানে গেলে দেখবেন কার্ড পেমেন্ট নামের বা কার্ড ট্রানজ্যাকশন নামের, অনলাইন ট্রানজ্যাকশন নামের একটা অপশন আছে, সেটা অফ করা থাকবে, সেটাকে আপনি অন করে দিবেন। ঠিক আছে, আমি আবার বলি যে কার্ড অপশনে গেলে সেখানে অনলাইন পেমেন্ট নামে একটা অপশন আছে, সেই অপশনটা একটা বাটন আছে, বাটনটা অফ করা থাকবে, সেটাকে টাচ করে অন করে রাখবেন। তখন আপনার কার্ড যদি হ্যাকও হয়, আপনার কার্ড থেকে টাকা ট্রান্সফার হবে না, ক্যান্সেল হয়ে যাবে, ট্রানজ্যাকশন ফেল লেখা দেখাবে। ঠিক আছে, এমনকি সেই অপশনটা করা থাকলে, অন করা থাকলে আপনি নিজেও টাকা পেমেন্ট করতে পারবেন না, অনলাইনে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত সেটাকে অফ না করেন। ঠিক আছে, আপনার কাছে ইনফরমেশন, কার্ডের ইনফরমেশন ইনফরমেশন তো আপনার কাছেই আছে, কিন্তু আপনিও পারবেন না, হ্যাকার তো দূরের কথা, হ্যাকাররাও পারবে না। কার্ড লক করা থাকলেই হবে, কার্ড লক করা থাকলে কার্ড আনলক হ্যাকার করতে পারবে না। কার্ডের সিভিভি নাম্বারটা তারা হ্যাকের মাধ্যমে সংগ্রহ করে, পাসওয়ার্ড সংগ্রহ করে, কিন্তু তারা আল রাজি ব্যাংক অ্যাপ্লিকেশন তো তারা হ্যাক করতে হবে না। আপনার কার্ডটা যখন আপনি লক করে রাখবেন, সেই লকটা খুলতে হলে আল রাজি ব্যাংক বা ব্যাংকের ব্যাংক কর্তৃপক্ষের যে অ্যাপ্লিকেশন সেটাকে হ্যাক করতে হবে আগে, আদারওয়াইজ পারবে না। ঠিক আছে, আপনারা এই কাজটা করে রাখবেন। আমি স্ক্রিনশট হিসাবে আমি আপনাকে আপনাদেরকে দিয়ে দেবো আল রাজি ব্যাংকের যে এই অপশনটা এইভাবে রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর একটা বিশেষ সাজেস্ট, সেটা হলো আপনার কার্ডের যদি মেয়াদ দুই হাজার ছাব্বিশ সাল বা সাতাশ সাল পর্যন্ত যদি থাকে, যে কোনো একটা সাল পর্যন্ত যদি আপনার কার্ডের মেয়াদটা থাকে, আপনার কার্ডের মেয়াদ এক বছর থাকতে আপনি কার্ড চেঞ্জ করে ফেলবেন। এটা সবচাইতে ভালো একটা উদ্যোগ। আপনার কার্ড মেয়াদ এক বছর মেয়াদ থাকাকালীন আপনি কার্ড চেঞ্জ করে নতুন একটা কার্ড সংগ্রহ করবেন, সেখানে আপনার আটত্রিশ রিয়াল খরচ যাবে, বিনিময়ে আপনি সুরক্ষিত থাকবেন। আর আরও বিশেষ যেই সাজেস্ট সেগুলো হলো, আপনি আপনার যে কার্ডের যে চার চার এই ফোর ডিজিটের যেটা পাসওয়ার্ড থাকে এটিএম থেকে টাকা তোলার সময়, সেই পাসওয়ার্ডটা আপনি মাসে একবার দুইবার চেঞ্জ করে ফেলবেন, নতুন নতুন পাসওয়ার্ড দিবেন, মনে থাকার মতন বা মনে রাখার মতন পাসওয়ার্ড দিয়ে দিয়ে চেঞ্জ করে রাখবেন। এটা হলো আপডেট, এটা আপনি কার্ডের সিকিউরিটি আপডেট করলেন। এবং আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেখানে ইউজার নাম পাসওয়ার্ড দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট লগ ইন করেন, তো সেইগুলা আপনি আপডেট করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করবেন। ঠিক আছে, মাসে একবার দুইবার পাসওয়ার্ড চেঞ্জ করে করে রাখবেন, সেটা আপনার অ্যাকাউন্ট সচল থাকবে, আপডেট থাকবে, আপ টু ডেট থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে।
এগুলো যদি আপনি করে রাখতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্ট ঠিক থাকবে। আর একটা হলো, আপনি যেই অ্যাকাউন্টে টাকা সব সময় রাখেন, যে অ্যাকাউন্টে আপনার স্যালারি আসে বা আপনি বাংলাদেশে টাকা পাঠান, সবসময় টাকা থাকে আপনার অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্ট অ্যাকাউন্টের কার্ড কখনোই অনলাইনে ব্যবহার করবেন না। আপনি যদি অনলাইনে কোনো কিছু কেনাকাটা করেন, নুন থেকে, অ্যামাজন থেকে, আলিবাবা ডট কম থেকে, এক্সট্রা থেকে, বিভিন্ন ই কমার্স কোম্পানি থেকে যদি কিছু কেনাকাটা করেন, সেটা যদি আপনি অনলাইনে পেমেন্ট করতে হয়, সেটা আপনি পেমেন্ট করবেন মোবাইলি পে আছে, Stc pay আছে, ইউআর পে আছে, সেগুলা দিয়ে ব্যবহার করবেন এবং সেগুলোর মধ্যে কখনো টাকা রাখবেন না। ওই ধরনের অ্যাকাউন্টে টাকা রাখবেন না। আপনি যখন টাকা বাংলাদেশে বা এই অনলাইনে পেমেন্ট করবেন, তখন ওই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে আপনার যেই অ্যাকাউন্টে টাকা থাকে সেই অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে নিয়ে আসবেন, তারপরে পেমেন্ট করে দেবেন। আমি এটা করি। যেমন আমার ইউআরপে অ্যাকাউন্ট, মোবাইল পে অ্যাকাউন্টে আমি টাকা রাখি না। আমি যখন অনলাইনে আমি কিস্তির মাধ্যমে অনেক প্রায় সময় আমার প্রতি মাসে দুই চার পাঁচশো রিয়াল কিস্তি চলে, চলতেই থাকে। আমি যখন কিস্তি পরিশোধ করি অনলাইনে, তখন আমি ইউআরপে বা মোবাইল পে দিয়ে পেমেন্ট করি। কিন্তু ইউআরপে মোবাইল পেতে আমার টাকা থাকে না। আমার আল রাজি ব্যাংক থেকে টাকা ওই পরিমাণ, যেই টাকাটা আমি পেমেন্ট করব সেম ওই টাকাটাই আমি এই অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে সাথে সাথে পেমেন্ট করে দিই। আবার আমার অ্যাকাউন্ট জিরো জিরো ব্যালেন্স থাকে, আমার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকছে। এবং আমি কার্ড সবসময় আপ টু ডেট করে রাখি, পাসওয়ার্ড চেঞ্জ করি, আপডেট করে নেই, কার্ডের মেয়াদ কাছাকাছি চলে আসলে নতুন কার্ড ব্যবহার করি। এতে আমার অ্যাকাউন্ট সুরক্ষিত আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।